শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা এখনও লেগে আছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। ছোট্ট একটা গ্রাম থেকে আমি বলছি, তো তোমরা সবাই নিশ্চয়ই আশা ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম, স্কিপ করো না। সকালবেলা উঠে যে কাজটা সকালে প্রথমেই করি সেটা দেখো। তোমাদের দাদাভাই চলে গেছিলো মাঠে, তো মাঠ থেকে এসে পরে যে পাখি কাক এদেরকে খা খাবার দেওয়া হচ্ছে। তো এগুলো দিই নিয়মিতই, তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করছি। তো দেখো, দিনের কাজ সেটাই করি, যেহেতু আমরা হাউস ওয়াইফ, হাউসের বাইরে তো আমরা কোনো কাজে যাই ঠিক আছে, কিন্তু সব রকম এইভাবেই করি। তো সোনাই যেহেতু স্কুলে যাবে তার জন্য তাড়াতাড়ি উঠেও পড়েছে, তো এর জন্য বিছানাগুলো চেঞ্জ করে নিলাম, বেডশিটগুলো। আর বাইরে যেহেতু রোদ ফোদ সেরকম হচ্ছে না, জামাগুলো যেহেতু মানে দুপুরের দিকে কাচা সেইভাবে শুকিয়ে হয়নি, তো এর জন্য ঘরের ভেতরেই দিয়ে রেখেছি, মানে ফ্যানের হাওয়ায় যতটুকু শুকায়। আর রান্না করতে নেই, আমাদের হচ্ছে পঞ্চমী, তার জন্য হচ্ছে রান্না করতে নেই, তো রান্নার কোনো চাপও নেই। তো ধীরে সুস্থে কাজ করে স্কুলে চলে যাব। কাদের কাদের এই নাগ পঞ্চমী আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো সব কটাই আছে। আগের দিন রাত মানে রাতে রান্না করে রাখতে হয়, আর পরের দিন আর কি খাওয়াতে হয়। আর যে ফার্স্ট রাখে তো অন্য কিছু খেয়ে নেয় আর কি, অন্য খায় না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কাজটাও হয়ে গেল, বিছানাটা টেনে ঠিকঠাক করে পেতে নিলাম। আর এই বালিশগুলো নিচে রেখে দিয়েছি, সেগুলো বিছানাটা টেনে পাতা হয়ে গেলেই তারপরে আবার তুলে নেব। রান্নাটা নেই ঠিকই আছে, কিন্তু সংসারের সব কাজগুলোই টাইম মতন করতে হয়, না হলেই কিন্তু পরে গিয়ে এবার একটু সমস্যা হয়ে যায়। আর তা কাজগুলো যদি ঠিক টাইম মতন করে নিই তাহলে সোনাইকে নিয়ে একটু পড়াতে বসাতেও তাড়াতাড়ি বসা যায়, ওকেও একটু টাইম দেওয়া যায়, নিজের নিজেকেও একটু টাইম দিতে হয়। যেহেতু দেখো ভিডিও করি, জানোই যে কীরকম সমস্যাটা হয়, একা একা ভিডিও করে এডিটিং করা খুবই চাপ হয়ে যায়, নানা রকম আওয়াজও হয়ে যায়। মানিয়ে গুছিয়ে নিয়ে এই ভিডিওগুলো অবশ্যই দেখো।
আর গ্রামে থাকি বলেই যে শহরের মতন মানে চলাচল করতে পারবো না বা মডার্ন হতে পারবো না, সেটা কিন্তু কখনোই না। যখন যে জায়গায় থাকি সেইভাবেই চলা যায়। আর মেয়েদের জীবনটা হচ্ছে জলের মতন, যেইভাবেই রাখো না কেন সেই পাত্রেই কিন্তু আমরা এরকম পুরো জলের মতন, মানে যে পাত্রে রাখো সেই পাত্রে এভাবেই থাকতে হবে। আর এদিকে চলে এসেছিলাম যে একটু দেখছিলাম যে কুমড়ো গাছে কোনো মানে ফুল এসছে কি বা কুমড়ো হয়েছে কি, এদিকটা আসা হয় না। আর বেগুন গাছে দেখো কি সুন্দর বেগুনটাও হয়েছে। আর নিজেদের বাড়ির সবজি এগুলো লাগালে কিছু সময় না থাকলেও কিছু সময় বাড়ি থেকেই অনেকটা হেল্প হয়ে যায়। আর এই দেখো রক্তজবা গাছটাতেও অনেক কুড়ি ধরছে, বর্ষাকাল না, গাছগুলো দেখো কি সুন্দর যেন পাখা। আর এই দেখো পেঁপে গাছটাতে দেখো কত পেঁপে ধরেছে। এটা না ঝড়ে একবার ভেঙে গেছিলো, তো তারপর থেকে আবার সেই জায়গাটা থেকেই আবার গাছপালা মানে ডালপালা হয়ে প্রচুর পরিমাণে পেঁপেও ধরেছে। চাটা করে নিয়ে চলে এসেছি। আর কতদিন পর এইভাবে শান্তিতে দুজনা বসে একটু চা খাচ্ছি। হুটোপাটা হুটোপাটা লাই মানে ব্যস্ততা লাইফ বসে সেইভাবে খাওয়া দাওয়া যায় না। আর এই দেখো আমগুলো এখন হচ্ছে, আমাদের বাগানে আম হচ্ছে, সেইগুলোই আর কি মানে দোফালা আম বলে। তো দেখো কত আম হয়েছে। আর তারপরে যে যে বালিশ টালিশগুলো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আজকে অনেকগুলো কাজও করা হয়েছে, যেহেতু রান্না বান্না নেই তো সেজন্য মানে অনেকগুলো কাজ, মিটকেসটা পরিষ্কার করা, মিটকেসের বাসনপত্রগুলো সব বার করে নিয়ে আবার নতুনভাবে গুছিয়ে টুছিয়ে রাখলাম। বললাম না রান্না নেই তো কী হয়েছে, কিন্তু কাজ কাজ কিন্তু আরও বেড়ে যায়। কিন্তু রান্না থাকলে হয়তো সেই কাজগুলো হয় না, কিন্তু রান্না থাকলেই না থাকলে দেখবো আরও বাড়তি কত কাজ বেরিয়ে যায়। তবে ঘর গোছাতে ভালোই লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের গৃহবধূদের জীবনটাই এরকম। সিটগুলো কতদিন কাঁচা হয়েছিল সেগুলো গোছানোই হচ্ছে না, ফেলে রেখে দিয়েছি। আর এর জন্য আমি কাজেরটা সবসময় মানে সময়টা সময় না করলে না এইভাবে পড়েই থাকে। তাই যে সময় পেয়েছি সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর বাইরে একবার মেঘ করছে, একবার বৃষ্টি হচ্ছে, তো বারবার আর এরকমই যে জামা কাপড় তুলে নিয়ে আসছি আবার দিয়ে আসছি। তো ছোটোবেলায় এগুলো আমরা বলতাম যে শিয়ালের বিয়ে হচ্ছে, তো তখন ভাবতাম হয়তো সত্যি সত্যি শিয়ালের বিয়ে হচ্ছে, কিন্তু এখন বড় হয়ে ভাবি তো এটা তো একটা গল্প কথাই। আর ওই যে সময় দেখো বাইরে খেলা করছে, এসে এসে এক একটু একটু করে বদমাইশি ছাড়া তো কিছু নেই। আর এই কদিন ধরে যেন বেশি বদমাইশি করছে, আর মারও খাচ্ছে।
তা এখনও দেখো কথা বলতে আমার সমস্যা হচ্ছে, কথা বলতে পারছি না, নাকে নাকে কথা হচ্ছে, ওষুধ খাচ্ছি তাও ঠান্ডাটা কমছে না। আর পরে রাতের দিকে খুব খুসখুসে কাশি হচ্ছে, আর সোনায়ও কাশি হচ্ছে। দেখো এডিটিং করছি কত রাতে, তাও কাশছে। আর ছেলেপেলে শরীর খারাপ হলে দেখবা মনটা ভালোও লাগে না। আর এই যে গোছানো হয়ে গেছে, সেইগুলো এবার এখন ওয়ার্ড্রোবের মধ্যে তুলে রেখে দেবো। আর এই যে সোনাই হচ্ছে মানে বোতলের জলটা ফেলে দিয়েছিল বিছানার মধ্যে, তো কী করব, তো সেই জন্য বিছানাটা চেঞ্জ করে নিতে হলো। আর এই যে জানলা টাল্লাগুলো সব খুলে দিলাম, আমিও কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি। দেখো সময় মতো সংসারে সব রকম কাজকর্মই করছি, আবার দেখো বাইরেও সামলাচ্ছি, ঘরেও সামলাচ্ছি। তো কিছু মানুষ আছে তারা আশেপাশে, তারা বলে যে গ্রামে থেকে এরকম জামা কাপড় পরা, এরকম এই করা, তা গ্রামে থাকি বললে কি মডার্ন হতে পারবো না? আরে বাবা, মানসিকতা তো বদলাতে হবে মানুষের, তাই না? যারা আমার ভিডিওগুলো এই পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আর যারা যাদের কাছে ভিডিওটা যাবে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।